টানা বৃষ্টিতে আকস্মিক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে চীনের কয়েকটি প্রদেশ। বুধবার দিনভর প্রবল বর্ষণে শানঝি, চংকিং ও গুইঝু প্রদেশের বিভিন্ন এলাকা প্লাবিত হয়। রাস্তায় ভেসে যায় যানবাহন। পাহাড় থেকে নামা ঢলে নদীর পার ভেঙে গেছে কিছু এলাকায়। শানঝির ওয়েনানে অন্তত পাঁচশো মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। হুয়াঝু এলাকায় নব্বই মিনিটে বৃষ্টিপাত হয় দুশো দশ মিলিমিটার, যা পরিস্থিতিকে আরও কঠিন করে তোলে। দেশটির দক্ষিণাঞ্চলীয় প্রদেশ গুইঝুতে টানা বৃষ্টিতে ভূমিধসের আশঙ্কায় শতাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়। পানির তোড়ে হাইওয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, ধসে গেছে প্রায় পঞ্চাশ মিটার রাস্তা। প্রদেশের বিভিন্ন শহরে দেখা দিয়েছে মারাত্মক জলাবদ্ধতা। চীনা আবহাওয়া বিভাগ পূর্বাভাসে জানিয়েছে, ভারী বৃষ্টিপাত আরও কয়েকদিন চলতে পারে। তাই ভূমিধস ও নতুন করে বন্যার আশঙ্কা করছে কর্তৃপক্ষ। এদিকে যুক্তরাষ্ট্রের নিউ Mexico অঙ্গরাজ্যের রুইডেসো গ্রামে আকস্মিক পাহাড়ি ঢলে কয়েকজন প্রাণ হারিয়েছেন। জীবিত উদ্ধার করা হয়েছে বেশ কয়েকজনকে। ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত পঁয়ত্রিশটি ঘরবাড়ি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার মতে, রুইডেসো নদীর পানি এক ঘন্টার মধ্যে প্রায় বিশ ফুট বেড়ে যায়। এখনও বন্যা সতর্কতা জারি রেখেছে স্থানীয় কর্তৃপক্ষ। একই সঙ্গে আছে ভূমিধসের সতর্কতাও। অন্যদিকে টেক্সাসেও বন্যায় বেড়েছে মৃতের সংখ্যা। নিখোঁজ রয়েছেন শতাধিক। তাদের উদ্ধারে এখনও চলছে অভিযান। শুক্রবার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাবার কথা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।